ওই যে হলো ইসলামিয়া চক্ষু হাসপাতাল, যেটা আমি যতটুকু শুনছি বাংলাদেশের সব থেকে বড় চক্ষু হাসপাতাল। তো সবাই অনেকদিন পরে একসাথে দেখাও ভালো লাগতেছে, একলগে শুট করতেছে, এটা তো ভালো লাগতেছে। অলরেডি আমি শুট স্টার্ট করে অনেকখানি শুট নিয়েও ফেলছি, কারণ দুইটা চোখ এই বয়সে হারানোটা অনেক বড় বিষয়। এখন চোখে তো দেখে না, বাট মানে কোনো ভাই গার্ডও নাই যে এটা এই জায়গায় লাগায় রাখবো, এটা না গিট্টু দিতে হয়, এর লেগে আমি গিট্টু দিই না। এমনি বেসিক্যালি কেউ যদি না কয় তাহলে জানতেই পারি না যে টিকটকে ঝড় হইতাছে না তুফান হইতাছে বা আমার কোন জিনিস নিয়ে মাতামাতি হইতাছে। তো দয়া কইরা সাজ্জাদ নাইট বেড থেকে থাবলা দাও বড় কইরা নিয়ে নিছ। মনির মনির আগে নিব এটা, আর দিয়ে আমি এটাই আশা করি।
না ও ক্যামেরার ভিতরে আসছে না, ক্যামেরাটা ভইরা ডিসপ্লে ভইরা জায়গা আমার ভিতরে হয় তুই।
কে কে আমার মতো রোজার জন্য অপেক্ষা করতেছিলেন অবভিয়াসলি কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily vlog. আশা করি সবাই ভালো আছেন। আর আজকের ব্লগটা আমি স্টার্ট করতেছিলাম মোহাম্মদপুর থেকে। মেইনলি আমি আসছিল ফার্ম গেট, বাট কালকে রাত্রে আমি মোহাম্মদপুর আমার ফ্রেন্ডের বাসায় ছিলাম। ফার্ম গেট আসার রিজন হইলো কিছুদিন আগে আমি আমার ভিডিওতে একটা বাচ্চারা দেখাইছিলাম যার দুইটা চোখই নষ্ট ছিল। তো অপারেশনের জন্য আমি ফান্ড কালেক্ট করতেছিলাম। ফাইনালি আপনারা অনেক হেল্প করছেন, যে যা পারছেন ওই বাচ্চাটার জন্য বিকাশ বা নগদে পাঠাইছেন। অ্যান্ড ফাইনালি ওর অপারেশনের খরচ আর বাদ বাকি চিকিৎসার খরচ পুরাটাই আমি উঠাইতে পারছি। আর আজকে ওর অপারেশন হইতাছে ফার্ম গেট ইসলামিয়া চক্ষু হাসপাতালে। তো অনেক অনেক মন্তব্য করছিলেন, যার জন্য এই ভিডিওটা করা। কারণ আমি ফান্ড কালেক্ট করলাম, ফান্ডটা কি করলাম, ওই বাচ্চাটা ঠিকঠাক মতো অপারেশন করাইলাম নাকি চিকিৎসা করাইলাম নাকি, যেটার প্রমাণ এই ভিডিওটা। এমনি তো আপনারা আমার প্রতি বিশ্বাস রাখতে পারেন, যদি এখন অনলাইনটা ধান্দাবাজে বইরা গেছে, বিশ্বাস এখন কেউ কাউরে করে না। তারপর আমি আপনাদের কাছে আপনাদের সবচেয়ে মূল্যবান সম্পদ বিশ্বাসটা চাইলাম, আমার উপরে বিশ্বাস রাখতে পারেন। তো আজকে অপারেশন আমি একদিন আগে এসে পড়ছি, কারণ এটার একটা টেনশন আছে, একটা প্যারা আছে, আমাদেরই থেকে সব করে দিতে হবে। আর এমনি তো কালকে সারা রাত আমার এই টেনশনে ঘুম হয় নাই, প্লাস আমার অনেক ব্যাপার ছিল। তো সকাল সকাল আমি উঠে গেছি, মূলত এত সকালে উঠা হয় না, আটটা বাজে এখন। এমনি তো সারা রাত ঘুমাই নেই, আবার এত সকালে উঠছি, তো আমার মাথা খুব পেইন করতেছে। এখন আমি আগে যাবো ফার্মগেট হসপিটালে। এখন চলেন গাইস, আর কথা না বাড়াই, তাড়াতাড়ি হসপিটালে যাওয়া যাক। আর তামিমের হুন্ডার পিছনে বইলে আমার এরকম একটা ফটিক হেলমেট পরাই দেয়, যেটার তো কোনো সেফটি নাই নাই মানে কোনো ভাই গার্ডও নাই যে এটা এই জায়গায় লাগায় রাখবো। এটা না গিট্টু দিতে হয়, এর লেগে আমি গিট্টু দিই না, কারণ গিট্টু দিলে খুলতে পারি না। ও কেমনে কেমনে জানি গিট্টু দিয়া দেয়, খোলা যায় না। পরে খুলতে যাই আমার দাড়ি দড়িতে ব্যথা পাই, এর লেগে গিট্টুই দেই না আমি। কোন রকম আমি এমনি মাথায় হাত দিয়ে ধরে রাখি, যদি জাকি টাকি খায় আর কি। বন্ধু তুই হেলমেট বদলাবি কবে? এটা মানে আমার একটা সেফটির ব্যাপার আছে না। অথবা তুই বন্ধু আবার বিরুদ্ধে নিতে পারি, দুজনে বই, আমি হত দরিদ্র,
না বন্ধু, উচিত ছিল শবে বরাতের দিন বাইতুল মোকাররমের সামনে বসার।
অনেক ইনকাম।
অনেক টাকা পয়সা হইতে পারে, অনেক ফকিরের আড্ডা বলে শবে বরাতের দিন।
যাই হোক, আমাকেও বহা লাগবে। এন্ড ফাইনালি আমি চলে আসছি ইসলামিয়া চক্ষু হাসপাতালে। ওই যে হলো ইসলামিয়া চক্ষু হাসপাতাল, যেটা আমি যতটুকু শুনছি বাংলাদেশের সব থেকে বড় চক্ষু হাসপাতাল। আমি একটু সাইডে দাঁড়াইছিলাম, আমার বন্ধু আমার নামাই দিয়ে গেছে। ও অনেক উপকার করে আমার ঢাকায় আসলে, আপনারা তো জানেনই ঢাকায় আসলে আমি মূলত ওর সাথেই থাকি। আমার যে জায়গায় যাওয়া লাগে ওর লগে যাই, ওর ডিউটি আছে নয়তো ও আমার সাথে থাকতো। তো চলেন, পাবেলও আইসা পড়ছে, আমি এখন চক্ষু হাসপাতালের ভিতরে যাই।
আচ্ছা, হাসপাতালে ঢুকলাম ওই পর্যন্ত দেখলেনি, এখন তারপরের ঘটনাটা শেয়ার করি। তারপরে আর ওই জায়গায় থাকা হয় নাই, আর হাসপাতালের ভিতরে আমি একদমই ভিডিও করি নাই, কারণ হাসপাতালের ভিতরে ভিডিও করা নিষেধ। ওই জায়গায় অনেক রোগী থাকে, অনেকের অনেক পার্সোনাল প্রবলেম থাকে, প্লাস ডাক্তাররাও এটাতে মত দেয় না আর কি। তো এখন আসছি মনিরের বাসায়। এখন আমার বাইক ধাক্কা দিয়ে স্টার্ট দিতে হইব, কারণ প্রায় দুই একদিন ধরে আমার বাইক বসা, বাইকের ব্যাটারিটা এবার মনে হয় চেঞ্জ করতে হবে। Ready, three two one start. দোস্ত আবার বুঝলাম না, আজকে মনে হয় একটু বেশি সমস্যা। দোস্ত এবার হয়ে যাবো, আমার তো কিছু হইতাছে না, মনিরের দম বাইর হইতাছে। বিসমিল্লাহ। হ্যাঁ, এটার এক বলে বিসমিল্লাহর পাওয়ার। এর আগে আমি বিসমিল্লাহ কইয়া বাইক স্টার্ট করাইছি অনেক কষ্টের পর। ভাই আমি বাইকে তেল ফুল করে রেখে গেছিলাম, বাট আমার ব্যাটারিটা এত প্রবলেম দিতেছে, আমার মনে হয় এবার ব্যাটারিটা ঠিক করেই ফেলতে হবে। ঠিক করা তো আর পসিবল না, চেঞ্জ করতে হবে ব্যাটারি। আচ্ছা, আমি উপরে উঠার দাঁড়াই, মনির আসুক। আর এখন আমরা মূলত যেতেছিল শ্যুটে, আমাদের মেইন চ্যানেলে শ্যুট নেওয়া হয়নি এই বাচ্চাটার অপারেশনের কারণেই। ওই জায়গায় আমার থাকতে হয়েছে। দেন ওই জায়গায় আমার কিছু কিছু কাজ ছিল যে আমি কালকে যে কইরা আসছি, কেমনে কি হইলো ওটা আমি একটু পরে বলতেছি, আগে তাড়াতাড়ি যাই শ্যুটের স্পটে, শ্যুটটা নেই। আর সর্বপ্রথম এটা বলতেই হইতেছে, আজকে একটা খুবই সুন্দর সকাল, একদম রোদে ঝকমকা পরিষ্কার ফরফর একটা সকাল। শ্যুটে মোটামুটি অনেক আগেই বের হইছি, প্রায় নটা বাজে। আর এরকম চকমকা রোদেলা সকাল হওয়ার একটা কারণ আছে, এটা হলো রোজা চলে আসছে, একদিন পরেই রোজা, কালকের দিনটা পরেই রোজা। আলহামদুলিল্লাহ রহমত আসতেছে। এই রোজার তিরিশটার দিনের জন্য পুরা একটা বছর আমরা অপেক্ষা করি। সেই সেহেরি, সারাদিন রোজা রাখা, নামাজ পড়া, ইফতার, সবাই মিলে একসাথে, এটার একটা মজা আছে। কিন্তু কে কে আমার মতো রোজার জন্য অপেক্ষা করতেছিলেন অবভিয়াসলি কমেন্টে জানাবেন। আবার রোজার পরে ঈদও আছে, ঈদের চেয়ে বেশি আমি রোজার জন্যই অপেক্ষা করি। আসলে যখন থেকে বড় হয়েছি তখন থেকে ঈদের জন্য অপেক্ষাটা কমে গেছে। ঈদ আসলেই কেনাকাটা, খরচ, সব কিছু এক্সট্রা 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 গাড়ি ভাড়া, এক্সট্রা এটা এক্সট্রা সেটা, যেটা আসলে এখন আমাদের জন্য একটা পেইন। আগে যখন ফ্যামিলি মার্কেট করে দিত, ফ্যামিলি সব কিছু করতো, তখন ঈদ আসলে খুশি লাগতো। এখন যখন থেকে নিজের করতে হয়, ফ্যামিলির জন্য করতে হয়, তখন থেকে এটা একটা পেইন। কারণ কি জানেন, অনেক কিছু চিন্তা করতে হয়, ইনকামের চেয়ে বেশি খরচ। যাই হোক, এটাই জীবন, এই কষ্টের ভিতরে নিজের জীবনটারে এনজয় করতে হবে। আহ চলো, কথা বলতে বলতে রোডে চলে আসছি। ইউটার্ন নিয়ে আর রোডটা ক্রস করতে হবে। I think আমাদের দুই একজন পোলাপান তো আইছে আমার আগে। কিরে ভাই, এই জায়গায় তো জাম লাগলো আজকে। টাটা টাটাট।
না দুঃখ তোর জায়গা নাই রে।
আর লাস্ট আমরা আমাদের শুটের প্লেসে আসলাম, আর অনেকদিন পরে আমাদের টিম মেম্বারের সাথে আমাদের শুট। এই যে সাজ্জাদ আছে, লুচারিয়াদ আছে, টিকটকার মনির, জুল রহমান আছে, আমাকে নাহিদ ভাই আহে নাই, পাবেল আছে, পাবেল জানি কোন জায়গায় গেছে। তো সবাই অনেকদিন পরে একসাথে দেখাও ভালো লাগতেছে, একলগে শুট করতেছে, এটা তো ভালো লাগতেছে। অলরেডি আমি শুট স্টার্ট করে অনেকখানি শুট নিয়েও ফেলছি। এখন আমাদের এই জায়গাটা ছাড়তে হবো, শুটটা একটু দূরে। তো নাহিদ ভাই যেহেতু আহে নাই, নাহিদ ভাই আমি কইছি স্পটে চলে যেতে, আমরা এখান থেকে গুজ গাছ করে এখন আমরা বাইরে যাবো, চলেন।
আর আমরা চলে আসছি ফারদিনদের বাসায় শুট নিতে।
প্লেটটা নিছ, প্লেট দিয়ে দিছ,
আর শুট নিতে এসে কিন্তু একটা লাভ হয়েছে, সেটা হলো এমনিতে তো আমরা খাওয়া দাওয়া করি না, শুটের টাইমে ফারদিন আমাদের জন্য বিরিয়ানির ব্যবস্থা করছে আর আম্মুরে কইয়া, অ্যান্ড বিরিয়ানি সার্ভ করতেছে।
প্লেট দাও তুমি নিলে না, তোমার আগে দিছে।
আমাকে নাহিদ আল্লাহ নাহিদ ভাই আমি আমরা সার্ভ করতেছেন আর আপনি যে নিজে আনদাইতেছেন এটা তো আমি খেয়াল করি নাই। কি করলেন ভাই এটা?
মাংস মাংস পেয়েছি বারোটা।
এই সাজ্জাদ তোমার দেয় নাই?
আমার ভাই
সাজ্জাদ নাহিদ ভাই থেকে থাপলা দাও বড় করে নিয়ে নিছো। মনির মনির আগে নিবো এটা, আর দিয়ে আমি এটাই আশা করি।
না, প্লেট একবার শেষ হয়ে গেছে, আবার নিচে।
দুইবার। আর পাবেল নাও আব্বু নাও তুমি খাও, আমার পোলারে আসলে আমি একটু অন্যরকম ভালোবাসি।
বুঝতো বুঝতো।
আর এই যে রিয়াদ, রিয়াদ চুপে চাপে বয়ে খাইতেছে, আমি এখনো নেই নাই, এখন আমি নিমু। আর আমাকে একটা গেস্ট আছে বিআই, আসলে ওরে না দিয়া সবাই কেমনে শুরু করলো এটা আমি বুঝতেছি না। সবাই যেহেতু শুরু করছে আমারও শুরু করতে উচিত, ওরে না দিয়েই, নাইলে আবার আমি সমাজ থেকে বেরিয়ে যাবো।
আর ফাইনালি খাওয়া দাওয়া শেষে আমরা চলে আসছি আবার শুট নিতে। এই জায়গায় আমার আর মনিরের শুট। মূলত এই ভিডিওতে বেশিরভাগ আমার আর মনিরের শুট, বাট মনির এই ভিডিও করতে করতে অনেক টায়ার্ড। বন্ধু তো টায়ার্ড কে তুই?
তাই না, একা থাকতে ভালো লাগে এখন।
তুই কি লিগে একা থাকতে পারে? মনির তো দাদা আমাকে ইউটিউব ভিডিওতে টিকটক বানিয়ে লাইলো। আচ্ছা যাই হোক, মনির একটা সেট শাইরি মারছে, সবাই ব্যাকগ্রাউন্ডে মিউজিক টিউজিক লাগায় এটা টিকটকে ছেড়ে দিয়েন। এমনিতে আমাকে ইউটিউবের ভিডিওগুলো মানুষ এমনভাবে টিকটকে ছাড়ে, সবাই ভাবে যে আমরা মনে খালি টিকটকই করি। আমি আমার ইউটিউবে ভিডিও বানাই, ওই ভিডিও পোলাপান কাইটা কাইটা নিয়ে টিকটকে ছাড়ে, একটা গ্যাঞ্জাম বাজিয়ে দেয়। দেখেন বেসিক্যালি টিকটক নিয়ে তো ভাবি না, ভাবিও না, টিকটক দেখিও না ঠিকঠাক মতো। তো কোন জায়গায় কি গ্যাঞ্জাম হইলো না হইলো, হ্যান হইলো ত্যান হইলো, সবই আমি জানতে পারি ইনস্টাগ্রামে কেউ যদি আমার মেসেজ দেবে, কেউ যদি আমার জিমেল করে, বা কোনো ইউটিউবে কেউ যদি ভিডিও বানায়, কোনো নিউজ চ্যানেল বা এটা সেটা, তখন আমি জানতে পারি। এমনি বেসিক্যালি কেউ যদি না কয় তাহলে জানতেই পারি না যে টিকটকে ঝড় হইতাছে না তুফান হইতাছে বা আমার কোনো জিনিস নিয়ে মাতামাতি হইতাছে। তো দয়া কইরা আমার করে টিকটকে পেঁচাইয়েন না, এত সিরিয়াস না ভাই এটা নিয়ে। তো যে মনিরের মনটা আজকে খারাপ, আমি মনিরের মন ভালো করার চেষ্টা করতেছি। ওর মন ভালো করার আমার বেশ কিছু উপায় আছে, তার ভিতরে একটা উপায় আমি কইলে মনে আরো খারাপ হয়ে যাবো, এর লেগে আর না ভালো করি। আর আমরা সবাই জানি যে বারো তারিখ থেকে রমজান রোজা শুরু হইতেছে। রোজার ভিতরে I think আমাদের এক থেকে দুই দিন শ্যুট করতে হবে। আজকে ভালো শ্যুট হইছে, কিন্তু পুরোপুরি শ্যুট আমরা শেষ করতে পারবো না রোজার আগে। তো বন্ধু রোজা যেহেতু আইতাছে, সবাই রোজার উপলক্ষে কিছু বলো।
সবাই ভালো হয়ে যাও।
তুই ভালো গেছস?
অবশ্য হ্যাঁ, আমি ভালো যাবো। অবশ্য রোজা আসে তো মানুষ পরিবর্তন করার লাগে, পরিবর্তন হয়ে যাচ্ছে।
ঠিক আছে। এই সাজ্জাদ বলো।
সবাই রমাদান মুবারক।
এই মনির,
সবাই আমার মতো ভালো হয়ে যাও।
তাইলে বন্ধু কারো ঠিকঠাক মতো রোজা হইব না, তোর মতো ভালো যাবো না। এই পাবেল,
রোজার মধ্যে সবাই আমার আমার সব থেকে জিনিসপাতি কিনো।
এই আর এই ক্লিপটা বন্ধু ব্যাকের আগে ডিলিট করে দিবি। আর আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট দেখাই, আমার জীবনে অনেক শখ ছিল আমার চোখের সামনে দশ হাজার টাকার কোনো জুতা দেখবো। এই যে এই জুতাটার দাম হলো দশ হাজার টাকা। আমি মানে নিজের চোখে এই জুতাটা যখন দেখছি তখন থেকে আসলে নিজের অনেক মানে ফিল হইতেছে, একটা বেটার ফিল হইতেছে। দশ হাজার টাকার জুতা আমি আমার লাইফে ফার্স্ট টাইম দেখলাম। আমার শখ ছিল অনেক, দশ হাজার টাকার জুতা পরে মানুষ দশ হাজার টাকার জুতা দিয়ে কোন রাস্তা দিয়ে হাঁটে, এটা দেখার শখ আছিল। এখন দেখি না হামগো আগান বাগান দিয়ে হাঁটে আর কি। তো যাই হোক, কথা কইলে কথা পারবো, এখন এখন কথা বাদ দিয়ে তাড়াতাড়ি শুট নেই। অ্যান্ড গাইস ফাইনালি আমরা আমাদের আজকের মতো শুট শেষ করলাম। অনেকক্ষণ শুট নিলাম। মেইনলি প্রথম দিন এত শুট আমি কখনোই নেই না। আজকে নেওয়ার একটাই কারণ, আমি চাইতেছি রোজা শুরু হওয়ার আগে আগে এইট্টি পার্সেন্ট শুট শেষ করতে, তাইলে রোজার ভিতরে আমি আর প্যারা খাবো না। প্রথম দিন নেই আর দ্বিতীয় দিন নেই, একদম কম শুট থাকবো, রিল্যাক্সে শেষ করতে পারবো। বাট এটা কখনোই পসিবল হয় না। আজকে সবাই অনেক গুরুত্ব সহকারে শুট নিছে। আসলে সবাই চাইতেছে যে রোজার ভিতরে প্যারা না নিতে। তা নাহিদ ভাই, আজকে যে এত অনেক শুট হইলো, এটা তো প্রথম দিন কখনো হয় নাই।
এটা আমি কখনো মানে একদম আনএক্সপেক্টেড, আনবিলিভেবল, এটা কোনোভাবে পসিবল না যে
তাই কি ইংলিশে করার দরকার আছে? আপনি কি বুঝাইলেন যে আপনি শিক্ষিত?
না, আমি না অনেক বেশি অশিক্ষিত।
এই ভুট্টো, তুই খালি ক্যামেরা ভিতরে আজকে।
না, ও ক্যামেরার ভিতরে আসলে না ক্যামেরাটা ভইরা ডিসপ্লে ভইরা জায়গা আয়, আয়, ভিতরে আমার ভিতরে ভাই তুই।
বন্ধু আজকে কত আনি শুট হইছে হিসাব আছে?
প্রায় বিশ পঁচিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট শুট হয়েছে মোট শুট।
তুই কইছস, তুই যেহেতু কইছস আসলে কথা একটা যুক্তি আছে, তোর কথা ভিত্তি হইব না।
হ্যাঁ মেবি মেবি কত?
আমার বস কোথায়? বস আজকে কত সময় খালি শুট হইছে?
পঁয়ত্রিশ পার্সেন্ট।
পঁয়ত্রিশ। এই বস যেটা কইবো এটাই।
কারণ কেন লেগে জানাস, কারণ বসে তো পুরো শুটে আসলো না, ওকে আন্দাজ করা পারছে কি কতটুকু শুট হয়েছে।
ও তো পুরা শুটে আসিল, কিন্তু ও খালি আমি দিছে।
আরে ওইটা না, তুই তো নাই কা
ওই নেই নেই, আমি এই জন্য দূরে ধরছি।
দেখা যায় না, তোমার তো দেখা যায় না।
আমার মাথা কেটে দেখা, আমার মাথা কাটে, মনের মাথা দেখা তো পুরোটা, তাইলে সমস্যা নাই।
তুই তো ওয়ান তুই তো তুই তো ওয়ান এক্স নিছস, ওয়ান এক্স।
ফারদিন আল্লাহ হাফেজ, দেখা হবে আবারও, আইতেছি কোনো এক শুটে, শুটে না রিসেন্টলি দেখা হবে। ওকে, আর আন্টিরে আর আঙ্কেলরে আমার সালাম দিও, ঠিক আছে? দেখা করতে পারলাম না। ওই বন্ধু বান্ধব থাক তোরা সবাই, তোরা যেমন যন্ত্রণা দিছস তেমন ভালোবাসাও দিছস। ওকে আল্লাহ হাফেজ। প্রতিদিনের শ্যুটটা শেষ করার পর একটা রিল্যাক্স ফিল হয়, তো আজকে ওই ফিলটা হইতেছে। আর সবচেয়ে বেশি রিল্যাক্স লাগে হইলো একদম শেষ হয়ে গেলে, শেষের দিন একটা অন্যরকম শান্তি লাগে। আর তার চেয়ে বেশি শান্তি লাগে যেদিন মেন চ্যানেলের ভিডিও আপলোড হয়। পাবেল আর হাইটে যাওয়া লাগবে না, আমি নামাই দেই। এই সমস্যা নাই, তিনজন বই আল্লাহ। আরে আহো, আইটা আইটা অটোতে করে আহো তাহলে। মেনলি সবাই বাইকে গেছে, কিন্তু বাইক তো কম, ও যাইবো আবার অন্যদিকে, যার জন্য ওর একাই যেতে হইতেছে। ও যদি আমাদের সাথে যেত তাহলে কষ্ট মষ্ট করে তিনজনই নিয়ে যাইতাম। আর আজকে একটু ভালো ঠান্ডা ঠান্ডা লাগতাছে, তার ভিতর সারাদিন একভাবে রোদের ভিতর শুট দিছি তো আজকে রোদটাও করা ছিল দিনের বেলা, রাত্রে একটু ঠান্ডা পড়ছে। এইরকম সিজনে আসলে অসুস্থ হয়ে পড়ার চান্সটা একটু বেশি থাকে। আর দুই দিন ধরে আমি একটা বেসিক প্রবলেম ফেস করতেছি, সেটা হলো সারা রাত আমার ঘুম হইতেছে না। আর ঘুম না হওয়া সবচেয়ে বড় একটা প্রবলেম আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য। আমরা দিনে কাজ করি, রাত্রেও কাজ করি, কাজ শেষে যে একটু ঘুমাবো ওই টাইমে আমার ঘুম আসে না, কিন্তু দিনের বেলা ক্লান্তি ফিল হয়, যখন ঘুমে ধরে তখন তো আর ঘুমাইতে পারি না। তো এটা বড় একটা প্রবলেম হয়ে দাঁড়াইছে, এটার জন্য আমার ডক্টর দেখাইতেই হইব। এই ঘুম না হওয়ার কারণে শরীরের প্রচুর খারাপ অবস্থা। নাহিদ ভাই আর রিয়াদ আগেই গেছে গা, আমাকে পিছে ফালাই রেখে গেছে, তো আমরাও একটু টাইনা যাওয়ার চেষ্টা করি।
আর গাইস ফাইনালি আমি এইমাত্র বাসায় আসলাম, আর এখন বাজতেছে রাত্রের একটা। কিছু কাজ ছিল, হ্যাঁ অনেক ঝামেলাও ছিলাম। আসলে এই বছরটা শুরু হয়েছে আমার ঝামেলা দিয়া। আমি জানি না পুরো বছরটা কেমন কাটবো, বাট আশা করতেছি শেষটা ভালো হবে, কারণ শেষ ভালো যার সব ভালো তার। তো যেটা মেনলি বলার ছিল, ফাইনালি বাচ্চাটার অপারেশন হয়েছে গতকালকে। আমি ছিলাম অপারেশনের ওই জায়গায়, আমি ভিডিও করতে পারি নাই, কারণ ইসলামী হসপিটালে ওই জায়গায় অনেক রোগী ছিল, মহিলা রোগী ছিল, হয়তো মানুষের মাঝখানে আমি ভিডিও করাটা কমফোর্টেবল ফিল করতেছিলাম না, আর আমি চাইও না ভিডিও করতে। বাট ইনশাল্লাহ ওই বাচ্চাটা যদি আসে, আমি বাচ্চাটা নিয়ে একটা লাইভ করবো। অপারেশনটা সাকসেসফুল, বাচ্চাটা এখন সুস্থ আছে। বাচ্চাটার একটা চোখ উঠাই ফেলতে হয়েছে, যেটা আসলে মানা যায় না। বাচ্চাটার মা, বাচ্চাটার বাবা অপারেশন থিয়েটারে আমার জড়াই ধরে কান্না করতেছিল। একজনের সন্তানের এই বয়সে, এত ছোট একটা বয়সে একটা চোখ হারায় ফেলা, এটা চারটিখানি কথা না। অ্যান্ড আরেকটা যে চোখ, ওই চোখে ও দেখে না, বাট ওই চোখটা যদি ট্রিটমেন্টের ফলে ভালো করা যায় তাহলে ভালো হবে, নয়তো নেক্সটে ওই চোখটা উঠে ফেলতে হবে। আর যে চোখটা উঠাইছে ওটাও ল্যাবে টেস্টের জন্য পাঠাইছে। আপনারা দোয়া করবেন যাতে টেস্টে বাজে কিছু ধরা না পড়ে, বাদ বাকিটা উপরওয়ালার ইচ্ছা। কারণ বাচ্চাটার ক্যান্সারের আশঙ্কা একটু বেশি আছে। আসলে আল্লাহ তাআলা কার জন্য কী লিখে রাখছে আমরা কেউই বলতে পারবো না। But thanks to you guys, আমরা যতটুকু পারছি বাচ্চাটার পাশে দাঁড়াইছি। আমি কিছুই করিনি, যা করছেন আপনারা করছেন। অনেকে অনেকভাবে টাকা বাঁচাইয়া টাকা দিছেন, ডোনেশন দিছেন। Thanks a lot guys. আমি আশা করি না আপনারা এতটা করবেন। অনেকে কমেন্ট করছে ভাই আমি স্কুলে যাবো, গাড়ির ভাড়ার টাকা বাঁচাইয়া টাকা দিছি। অনেকে করছে, অনেকে কমেন্ট করছে যে আমি চাকরি করি, আমি লাঞ্চ করার জন্য এই টাকাটা আনি, একদিন লাঞ্চ করি নাই, এই টাকাটা ওরে দিয়ে দিলাম। একটা মেয়ে কমেন্ট করছে যে ভাই আমি আমার লিপস্টিকের টাকা বাঁচাই ওরে টাকা দিলাম। তো thanks, আপনাদের একটা টাকাও বৃথা যাবে না, একটা টাকাও বৃথা যায় নাই। অপারেশন হয়েছে অ্যান্ড ওর যে ট্রিটমেন্টের খরচ, কেমো মাসে মাসে মোটামুটি সবটাই কভার হবে। যদি নাও হয় আমি আছি, আমি কথা দিলাম, আমি আমার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করব শেষ পর্যন্ত ওর পাশে থাকার। আর অনেক কন্টেন্ট ক্রিয়েটাররাও হেল্প করছে, আমি কারো নাম মেনশন করতে পারবো না, নয়তো বলবো যে আমার সাপোর্টে ছিল এই জন্য আমি ওদের নাম মেনশন করলাম, আর কারো নাম মেনশন করা উচিতও না। তো সবাইরই thanks এই বাচ্চাটার জন্য আমি এইটুকু করতে পারছি আপনাদের মাধ্যমে, এইটাই অনেক। এখন জাস্ট আপনারা দোয়া করেন রিপোর্ট পজিটিভ যাতে আসে, বাচ্চাটার আরেকটা চোখের যেন উঠে এলাইতে না হয়, কারণ দুইটা চোখ এই বয়সে হারানো এটা অনেক বড় বিষয়। এখন চোখে তো দেখে না, বাট চোখ থাকবো না এটা বাবা মা মেনে নিতে পারে না। আমার নিজেরই প্রচুর পরিমাণ কান্না পেয়েছে। আমি একটা সিচুয়েশন আমার চোখ দিয়ে পানি বেরিয়ে গেছিলো, অনেক কষ্টে আমি সামলাই নিছি নিজেরে। আপনারা যদি সামনাসামনি দেখেন আপনারাও কান্না করে দেবেন।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন সব ঠিকঠাক আছে। বাচ্চাটা আসলে আমি বাচ্চাটা নিয়ে লাইভ করবো, অ্যান্ড লাইভ কইরা আমার যত ভিডিও ছিল সব প্রাইভেট করে দিব আগের, যাতে কেউ নতুনভাবে আর ডোনেশন না করতে পারে। আপাতত সব ঠিকঠাক আছে। আর আজকের ব্লগটা আমার এই জায়গায় করতে হবে, কারণ আমি গত বাহাত্তর ঘন্টা ধরে ঘুমাই না। গতকালকে রাত্রে, আগের রাত্রে, দেন আমি অপারেশনের জন্য দৌড়াদৌড়ি করলাম, আজকে সারাদিন শ্যুট নিলাম, তো আমার শরীর একদম শেষ। আজকে যদি আমি না ঘুমাই আমি পাগল হয়ে যাবো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ব্লগটা ভালো লাগে ফটো লাইক কমেন্ট শেয়ার subscribe করে দিন। Still then guys, stay safe, ride safe. আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।